আর এগুলোতে একটা দুইটা করে কিনছি খামারে, 5,000 10,000 লাভ হলে তো 10,000 লাভ মানে 5টা করে 50,000 লাভ হয়। আর ওগুলো 100 বেচে 50,000 লাভ হয় না ভাই।
75 করে দেয়া দেব।
হয়তো ভাই পাগল কইছেন।
হ্যাঁ, 100 সব এভারেজ।
175, ছোট বড় যা আছে এবারে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 4 জুন রোজ মঙ্গলবার 2024। চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবারে বসে। আমরা দেখতেছি মাহবুব ভাইকে বিশাল বড় বড় প্রান্তিক খামারে গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আসলাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এত সুন্দর সুন্দর সুঠাম দেওয়ার গরুগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো আমার প্রান্তিক খামার আছে আমাদের এলাকাতে,
আচ্ছা এদিকে দেখায় দাঁড়ান, অলিভাই সাইজের গরু মিয়া, অলিভাই সাইজ যেমন এই গরুর সাইজ যেমন
এগুলা 6 মাস ধরে খামারে পালতেছে, এগুলা নিয়ে আসছি ভাই।
নিয়ে আসছেন।
যে আজকে 25টা আছে,
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি শুরু হয়েছে বাজারে?
5টা বিক্রি করছি ভাই।
5টা বিক্রি হয়েছে, নিয়ে গেছে।
ঢাকার এক ভাই নিয়ে গেছে 5টা। জি,
ভাই এগুলো কি সব কোরবানির জন্য?
এগুলো কুরবানি করবে ভাই, অনেক মোটা দেখেন না ভাই, অনেক সুন্দর এবং মোটা গরু ভাই।
জি জি, খুব সুন্দর করে। অলি ভাইকে রাগ করছেন নাকি আমার কথা?
না না, কিসের রাগ করবো?
একটু হাসি দেন না ভিডিওতে ভাই,
না না, হাসি দিব মানে আমার বড় ভাই আছে না।
বড় ভাই আছে, হাসি দিতে হবে।
হ্যাঁ,
গরু আছে মোটামুটি, এগুলো সব খামার, প্রান্তিক খামারের গরু ভাই।
জি জি,
আর যদি গরু বেচতে চান, বলদ গরু ভাই, অন্য গরু না, শুধু বলদ গরু বেচতে চান, আমার নাম্বার যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে ভাই 01855 80 35 98। যদি কুমিল্লা অঞ্চল ভাই, অন্যদিকে না,
মানে কোনগুলো এই খামারের গরুগুলো?
খামারের বলদ গুলা
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কালকে
সাইজের সাইজের বড়
সাইজের মোটা বলদ।
এক ভদ্রলোক ভিডিওতে কমেন্ট করছে মাহবুব ভাই মানে বলদ গরু, বলদ গরু মানে মাহবুব ভাই, মানে আপনার কাছে শুধু বলদ বিক্রি হয় বেশি?
জি জি, আমি সার গরু ভাই, আমি এগুলো অনেক ঝামেলা করে তো, আমার তো লোক নাই, লোকজন নাই,
জি, মানে বলদ গরু একটা 10টা রাখা যায়, ষাঁড় গরু একটা।
একজন 20 টাকা করে ভাই, আমার একজন লোকে 20 টাকা করতে পারো।
আচ্ছা আচ্ছা, মাহবুব ভাই এটা কি অবস্থা, দাঁতছ কয়টা?
এগুলো সব দাদা শেষ, দাদা দাদা শেষ।
দাঁতা শেষ। দাঁতা শেষ, মাশাআল্লাহ। এটা কেমন চাওয়া দাম হবে?
এই দুটা ভাই 5.5 লাখ টাকা
এই দুইটা, মাশাআল্লাহ। ওজন কেমন হবে?
এগুলো মাংস ভাই
না, বিশ
আছে ভাই, বেশ
জি
বিশ
18 মনে হয়, 18 19 মনে হবে।
অলি ভাই বলে 18 মণ 20 মণ।
শোনেন, এগুলো মাংস আইডিয়া করা খুব টাফ, কারণ এগুলো ভুঁড়ি নাই তো, সালমান বডি গরু ভাই, বডি দেখেন আপনি, দেখেন লোহা যেমন শক্ত, এগুলো শক্ত, এগুলো একদিনে তৈরি হয় না ভাই, এগুলো দীর্ঘ সময় অল্প অল্প অর্গানিক ঘাস খায় পালছে মানুষ, এগুলো বসে টুসি সামান্য বসে আর ঘাস।
জি, সালমান খান, সালমান খান নাকি? জি জি, না না, এগুলো তো ওই যে বাতাকান্দির সাইডে শহর এলাকায়।
জি জি, আমাদের কুমিল্লা হোমনা অঞ্চল, ওই বাঞ্ছারামপুর অঞ্চল, মেঘনা অঞ্চল, আমাদের কুমিল্লা চরাঞ্চলের মধ্যে গরুগুলো মানুষের ঘাসের উপর পাচ্ছে।
আচ্ছা,
এই খামার আমরা বেচছিলাম আগে, 6 মাস আগে বিক্রি করছি, ওদের কাছ থেকে নিতেছে এখন, এগুলাই ব্যাক করতেছে।
যেগুলো বিক্রি করছেন এগুলো রিটার্ন নিয়ে আসতেছেন।
জি, ওরা কিন্তু লাভ হইতেছে ভাই, 20-30 করে লাভ করতেছে হবে ভাই, এগুলা ভালো গরু, ফুল নরম।
আচ্ছা, তাহলে এই গরুগুলো নিতে হলে চান্দিনা হাটে আসতে হবে।
জি জি, আমাদের কাছে আছে মোটামুটি 20-30টা আজকে আছে, আর যদি চাহিদা থাকে বেচতে পারি আরো নিয়ে আসতে পারবো।
20-30টা আছে। আচ্ছা আচ্ছা, অবশ্যই যোগাযোগ করুন মাহবুব ভাইয়ের সাথে। মাহবুব ভাই যারা বড় গরু বিক্রি করতে সমস্যা হয়
জি, কালকে ফিশারি বাজার থাকবে, অনেক বড় বড় গরু, এই ধরনের গরু আছে অনেক, থাকবে ইনশাল্লাহ।
থাকবে থাকবে। তাহলে এই খামারি গরু সব সংগ্রহ করা শুরু করতেছেন।
আসতে পারবো। সুরজ বেচবেন, যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা দেখি আমাদের আলম ভাই এদিকে, মাহবুব ভাই এদিকে আসেন। এদিকে তো সব খামারি গরু এগুলা সব সব ওই আপনার ঘরেও তো খামারি গরু অনেক, মানে এখন তো সব খামারি গরুগুলো সংগ্রহ করা হবে।
ওই পাশেও আছে ভাই, এই পাশে আছে, ওই পাশেও আছে। জি জি জি
ভাই এটা কি হাসা না বলদ?
জি ভাই, মোটা এটা হাসা বলো ভাই, একবার অরিজিনাল হাসা দেখেন আপনি, রক্ত আছে এর মধ্যে, লাল লাল করে একবার সম্পূর্ণ হাসা এটা ভাই।
হাসা বলদ। জি জি জি, লাল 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 গরু। ভাই এটা চাওয়া দাম কেমন হবে?
চাওয়া দাম 250, আর আমার তো কমাইতে পারবো না ভাই, এই দামে একদম বেঁচে দেবো ভাই, দাম বেশি বেশি চাই না ভাই, ওই আর 5,000 8,000 10,000 লাভ হলে দেবো।
কমে কমে সব কমে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তার মানে মাহবুব ভাই এবার 2024 কোরবানিতে সব মোটা তাজা বলদ বিক্রি করবে
একটা গরু 10,000 লাভ মানে অনেক ব্যাপার স্যাপার ভাই, 10,000 লাভ হয় তো ভাই, হয় না এমন না।
এক গরুতে। জি
একটা গরু নিয়ে এসে 2.5 লাখ টাকা দিয়ে 10,000 দিবে না, দিবে।
জি জি, আচ্ছা ঠিক আছে মাহবুব ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
কারণ বর্ডারে গরু বিক্রি থেকে এগুলো লাভ বেশি, বর্ডারে গরু লাভ হয় লস হয়।
এগুলাতে আচ্ছা, ওই যে আপনি আগে বলতেন 50টা করে বিক্রি করলে 4 লাখ লস।
জি লস তো সত্য কথা ভাই, মিথ্যা কথা না।
জি
দেখা গেলো যে 200 করে বিক্রি করছি, 5টা করে কষারে দিয়েছি, 2টা মরে গেছে, জামাল হয়ে গেছে না।
জি জি,
আর এগুলাতে একটা দুইটা করে কিনছি খামারে, 5,000 10,000 লাভ হলে 10,000 লাভ মানে 5টা করে 50,000 লাভ হয়, আর ওগুলো 100 বেশি 50,000 লাভ হয় না ভাই। তাহলে জামাল ওগুলো আবার আসাও বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে ভাই, আমি আহমদ ভাইয়ের সাথে একটু কথা বলবো। আহমদ ভাই কোথায় আছেন নি ভাই?
জি বলেন। এই গরুগুলো ওই ভদ্রলোক ব্যস্ত গেল, আমি ব্যস্ত আছি।
ভাই ইনশাল্লাহ বড় ভাই তো ভাই, বড় ভাই, ও ভাই,
বড় ভাই আহমদ ভাই, আপনারা কিন্তু ভিডিওতে সবাই আছেন, আপনি শাহিওয়াল গরু বিক্রি করেন এখন
ও ভাই, এই লোকটা আছে না, কইছে এবার বলদ কিনবি, টাকা আমার যা যাইবো যাইবো,
তাই? আলম ভাই তো পুরা বাজারে ঘুরে,
আমার সাহস দিয়ে দিয়ে ব্যাপারই আছে তো অনেকগুলো আছে অনেকগুলো।
সব আলম ভাইয়ের আন্ডার নাকি? আলম ভাই আছেন নি ভালো আপনি?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, তাহলে কি বেচা বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, টুকটাক সাইতেছে আইছে ভাই।
ইনশাল্লাহ। মাশাআল্লাহ। আলম ভাইয়ের মুখ থেকে কটা করে দাম জানাই। এগুলো কি সব বাতাকান্দি সাইডের গরু নাকি? আচ্ছা আলম ভাই, আপনার আহমদ ভাই, এগুলোর চাওয়া দাম কত?
এটা 235 দাম ভাই, 35।
235। দাঁত বয়স কেমন?
দাঁতি দেখতে গেছে ভাই, সমান দাতা।
দাঁত বয়স সমান। মাশাআল্লাহ। কেউ যদি আমার এই ভিডিও দেখে নিতে চায় কেমন দাম পড়বে ভাই?
10 হলে চালাম ভাই, 210, 210।
কত? 210, 2,10,000। মাশাআল্লাহ। আচ্ছা আহমদ ভাইয়ের নাম্বারটা বলে দেন তো।
01741980716।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনি আমাকে একটি কথা বলছিলেন যে ভাই 2 টাকা কম বেশি
আমরা বিক্রি দিলাম ভাই, আমরা সারগুলো ব্যবসা করি, ঈদ মার্কেট দেখে আমরা বলদ আনছি, বলদ গরু।
বলদ গরু। আচ্ছা যাই হোক, আপনাদের দ্বারা কিন্তু প্রান্তিক কৃষকের উপকার হবে, কারণ ওনারা এই গরুগুলো বিক্রি করতে সমস্যা হবে,
এটা সব পালা গরু তো ভাই, গ্রামের গরু, পালা গরু।
সব পালা গরু। আচ্ছা আপনাকে ধন্যবাদ ভাই। যারা চাইবে চান্দিনা হাটে আসলে গরুগুলো পাওয়া যাবে, আর নাম্বার তো অবশ্যই দেওয়া আছে, যোগাযোগ করলে বলুন হাটে আসেন, হাটে আসলে 2 টাকা কম বেশি হলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে, দেওয়া আছে। হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
দর্শক, এদিকে আরো কিছু গৃহস্থের বড় গরু দেখা যাচ্ছে।
বড় গরু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আপনার নাম?
বিসমিল্লাহ।
ইসমাইল ব্যাপারী।
জি।
বাসা কোথায়?
গারমোড়া, বাতান্দি, হোমনা থানা,
গারমোড়া, হোমনা থানা, বাতাকান্দি এলাকা। সব কি আপনাদের এলাকার গরু নাকি এগুলো?
এলাকার গরু সব
আপনাদের এলাকা তো এগুলো আরো 4 মাস 6 মাস আগে নিয়ে পালন করছে, এখন কি সর ডুবে গেছে নাকি?
পালন করছে। না না ডুবে নাই, অনেক ঈদ আইছে সামনে, বেশি বেচবো।
মানে এখন বিক্রি করার সময় হয়েছে।
সময় হয়েছে
মাশাআল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
14টা।
14টা। যাত্রা হয়েছে, মানে এখনো মানুষ আসে নাই।
না নবাই ভাই না আসে নাই।
আচ্ছা, আপনার কটা গরুর দাম জানাই, বেশ সুন্দর সুন্দর গরু, মাথা থেকে দেখাই।
প্রথম গরুটা দাঁতছে কয়টা?
6টা।
6 দাঁত। ওজন কেমন আছে?
ওজন তো 7 মণ।
7 মণ। চাইবেন কত?
260।
2,60,000। কত বলছে বাজারে?
ওরা বলছে 220 মতো বলছে।
2,20,000 পর্যন্ত বলছে। দিবেন না?
জি না ভাই।
কেমন বেচা বিক্রি টার্গেট?
40 হলে বেশি।
2,40,000 হলে বেচা বিক্রি করবেন। এগুলো তো আপনাদের গতকালকে গারমোড়া উঠান নাই?
না।
গারমোড়া এমনি করে নিছেন?
এমনি নিছি, বিক্রি করছি, রেডি নিছি।
বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, বেচা হয়েছে।
গারমোড়া হাটে তো আবার এই গরুগুলো বেশি উঠে।
হ্যাঁ।
আচ্ছা, সাদাটা চাইছেন কত?
সাদার চাইছি 220।
2,20,000। দাঁতছে কয়টা?
হ্যাঁ, দুই, 6টা।
6 দাঁত। ওজনটা কেমন হবে?
6 মণ।
5.5 মণ টিকবে?
6 মিনিট টিকবে এটা।
6 মণ টিকবে?
6 মিনিট টিকবে।
আচ্ছা, কত বলছে কেউ? বলছে কেউ?
বলছে।
কেমন দাম দর বলছে?
200 কয়।
2 লাখ বলছে।
জি।
বেচা বিক্রি কেমন টার্গেট?
220।
2,20,000। মাশাআল্লাহ, খুব সুন্দর করে। কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায়, আপনাকে কোথায় পাবে?
আমার ফোন দিলে হয়ে যাবো।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01836087732।
32। আপনি তো আমার ভিডিওতে প্রথম। অনেক প্রতারক ফোন দিবে, আমার পরিচয় দিয়ে ফোন দিয়ে বলবো, ভাই গাড়ি লাগবে, ওই যে আপনার মিজান মেম্বার কুটি সবনি আমার পরিচয় দিয়ে গাড়ি নিয়ে ওনার ড্রাইভারের আটকে 1,20,000 টাকা দিছে।
হ্যাঁ, ড্রাইভার আটকায়নি।
ড্রাইভার আটকে। যদি কেউ ফোন দেয় গরুর জন্য, বলবো না হাটে আসেন না বাড়িতে আসেন, তাছাড়া কোনো কিছু চাইলে দিবেন না।
আচ্ছা, ঠিক আছে। না।
তো মিজান মেম্বার বুঝতে পারে নাই, উনি গাড়ি পাঠাইছে, গাড়ি আটকাইয়া ওনারা 1,20,000 টাকা খেয়ে ফেলছে। এগুলো থেকে সাবধান।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই গরুটা চাইছেন কত?
জানি।
জি।
এটা 220।
2,20,000। কেমন দাম দর বেচা বিক্রি টার্গেট?
একবারে 200 হলে বিক্রি করুন।
2 লাখ হলে বিক্রি করবেন।
বিক্রি করুন।
উনি তো আমাদের পুরাতন মানুষ। বাকি গরু কোনটা চাইছিলেন? এই যে এগুলা নাকি?
একটা নি।
একটা দেখি বাইরে বলে দেন ছোট্ট করে।
এটা দাম নাই বেচা।
বেচা একবারে।
দাম চাইলে 200 রুপিয়া দিতে হইব। আর নিলে আপনি 90।
না, না, 40 দেন।
না ভাই, কিনে আনতে পারছি না।
40 দিবে?
না।
হ্যাঁ।
40 এবং 90।
হ্যাঁ।
40 এবং 90।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, আচ্ছা, 40 এবং 90। ওজন কেমন আইডিয়া করছেন আপনি?
আমি আইডিয়া করছি 4.5 মণ।
4.5 মণ।
4.5 মণ, 5 মণ টাকা দেন না।
4.5 মণ।
5 মণ দেন না।
লাথি দিস না, লাথি দিস না।
হ্যাঁ, 4.5 মণ ভাই।
হিলের মতো তো ডিবার
মাংস শক্ত আছে।
মাল
আচ্ছা, শক্ত গরু।
4.5 মণ আপনার 5 মণ হবে না, আপনার 10 কেজি কম হবে।
হবে না, না?
জি।
ওকে, আর তুলে আমার আইডিয়াটা কতদূর ফেলাইছে হ্যাঁ?
না, দুইজনের আইডিয়া খারাপ না। উনি যেটা বলছে, উনি 5 মণ না বললে আপনি তো বলবেন 3 মণ, উনি 4 মণ বলে।
না, আমি তো হ্যার মোবাইলে 4.5 মণ বলছি।
আচ্ছা, না, আপনারা দুইজনে ব্যবসায়ী, দুজনের কথা কাছাকাছি, শুধু অল্প একটু দাম দূরে আছে, হয়ে যাবে আশা করি।
ধরেন না আপনি, আপনি নিজে গরু কাটি।
অন কি দেওয়া হবে?
না ভাইয়া।
কত হলে বিক্রি করবেন?
45 বেচবে?
45 আর 60 হয়ে যাবো তো।
তাহলে তো আর করে না।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু সময় লাগবে, সময় লাগবে।
হ্যাঁ, সময় লাগবে।
আচ্ছা, এই সাদা গরুটা চাইবেন কত?
এই সাদা করে
এই সাদা গরুটা দাম থাকলো 220, আর নিলে একবার 180, 180 একদমই কুড়ি, ছয়টা।
আচ্ছা, 180, 180। এটা কি দাঁতছে কয়টা? আচ্ছা দর্শক দেখেন, 60, 60।
হ্যাঁ না, ওই 60,000 ধরে দাও। হ্যাঁ 60।
এই গরুটা প্রিন্টটা এত সুন্দর মাশাআল্লাহ, প্রিন্টটা অনেক সুন্দর।
হ্যাঁ সরে দাও 60,000।
60,000,
হ্যাঁ 60,000।
90।
90, 90।
90 60।
আর ভাই আপনি আরো একটু দেখতে হবে, কি জন্য মাত্র বাজার শুরু হয়েছে, আর ওনারা আরো একটু দেখতে হবে।
হ্যাঁ ভাই 30,000 টাকা মনে না গরু।
তাই
ভাই 30,000 টাকা আপনি 35,000 টাকা মনে গৃহস্থ তো গরু কিনতে পারবেন নি।
হ্যাঁ 30,000 টাকা মন ডাকছে রে ভাই, তারা যদি দাম বেশি চায় কোনো করার আছে না?
আপনি 35,000 টাকা মন গরু গৃহস্থ কিনতে পারবেন না।
না ওনারা আপনারা মহল থেকে কিনালে দাম করেন না না না।
আপনার যে 6 মাস আগে বেচছেন এই গরুটি, ওই সময় আমি 40,000 টাকা মন ধরে দিচ্ছে, 50,000 টাকা মন ওই সময় ধরে দিছে,
হ্যাঁ এই সময় 550 50 করে দিতেন, লাভ নাই।
আচ্ছা,
এইটা ঠিকই কইছে, এই কথা কইছে বাস্তব।
নাকি মিশা?
হ্যাঁ ভাই এবেলা
তখন তো বলছে পালার বাসে, এটা
আমার বলছে
পালা বাজে।
বললে দাম হয়ে গেছে হাই।
হ্যাঁ
হাই গৃহস্থ নিয়ে ফাললো কই, খাওয়াইলো কই?
জি জি
একটা গরু পালতে নিয়ে 6 মাস পাললে একটা গরুতে 40,000 30,000 টাকা খরচ হয়,
হয়।
হ্যাঁ
খানা বাদ দাও। ওই
আপনি তো মনে হয় আপনার নিজে করে ফেলেন,
হ্যাঁ।
অবশ্যই বলি।
কারণ আপনাদের এলাকাতে এই গরুগুলো বেশি পালে, আর এইসব গরু আমাদের এলাকাতে ফালতে পারে না, ঘাস নাই।
হ্যাঁ,
আচ্ছা গরু তোমার কয়টা আছে? আমি একটা রিস্ক নিয়ে যাও।
একটা রিস্ক নিবেন,
হ্যাঁ
2টা 4টা 6টা 7টা,
সাতটা কত করে বাঁচবা কো?
60টা গরু একসাথে,
একসাথে
7টা গরু নিবেন
চিন্তা আপনাদের একটা দাম বলে ফেলান,
একবার চিন্তা ভাবনা করে কইবা।
ভিডিওতেও দেখতে পারবে দর্শকরা।
হ্যাঁ দর্শকটা দেও খন
জি জি,
210 করে।
এবারে 60টা গরু 210,
এবারে
70 করে দেন, 70 করে দেন যাও।
না
170, 170 করে,
হ্যাঁ
বাইঙ্গে তো কইতেছে দি
আরে হাও আস্তে আস্তে না। হ্যাঁ 70, 70 করে দেন।
না না রে ভাই, না
1,70,000 করে 60টা গরু।
হ্যাঁ হ্যাঁ না এটা
ওই তো না ভাই,
আপনি একটু নামেন না দেখি আমরা আসলে হবে আশা করি।
করে গরুর জাতের মাস্টার ভাই।
দেখেন গরুর।
জি জি,
70 করে বেচবে?
না ভাইয়া, না না
75? হ্যাঁ তাহলে এবার দেখেন সাতটা হলে হ্যাঁ
1,75,000 করে 60টা গরু ভিডিওর মধ্যে আশা করি দেখি ওনার
হ্যাঁ দিবেন?
ভাই, ফারুলে ভাই কিনা বেশি, কিনা বেশি ভাই, আমি দিয়ে দিতাম।
হ্যাঁ কিনা বেশি তাহলে পয়সা 75 করে দেয়া দেন ভাইয়া।
আচ্ছা ভাই, ভালো করেছেন।
হ্যাঁ 100 সব এভারেজ।
175, ছোট বড় যা আছে এভারেজ,
হ্যাঁ এভারেজ।
এখানে শুরু করতে পারো ভাই, গরু সব একই সমান, 19 আর 20।
মানে ওই যে আপনার 19 আর 20, সেটাই সেটাই আপনার কথা ঠিক আছে, 19 আর 20 ছোট কোনোটাই না, কিন্তু ওই যে বড় গরুর সাথে 19 যেটা, এটা
হ্যাঁ
হ্যাঁ বুঝা
রাখা এটা বোঝা যায় কম। আচ্ছা দেখেন এই গৃহস্থের গরুগুলা ভাই দেখতেছে একসাথে সবগুলো গরুর দাম দর করতেছে আজকের কুমিল্লার চান্দিনা হাটে। মাশাআল্লাহ খুব সুন্দর গরু।
কারণ কি সে হে দিবা
না ভাইয়া।
75, 75।
75 করে
আচ্ছা আপনি তো 210 বলছিলেন, আরেকটা বারে দেন না।
হ্যাঁ
আরেকটা বাড়ি দেন, ছোট্ট করে কয়ে দেন।
একবারে সমান সমান নেবেন 2।
কত? না আর 2,000 করে লাগাই দেবো, 7,000 করে।
না ভাইয়া,
77, 77 এবং 2 লাখ, এখানে 23,000 টাকার গ্যাপ আছে।
হ্যাঁ আপনি বললেন ঠিক মতন বলেন।
না এটা ব্যাপারই, বিক্রি করে খাইবো, ওই জন্য ব্যবসায়ের দিকে আমি
জি জি, ব্যবসায়ী।
হ্যাঁ, আমি ব্যবসায়িক বেচে কামো।
বলে রয়েছি।
আর যারা দুই একটা নেবে তারা কিন্তু একসাথে এত দাম বলবে না।
না হইব না, একসাথে নিবো, তারা দুইটা নিবো, তারা সব বাচ্চা বাচ্চা দুইটা।
তারপর আপনি ক্যালকুলেটরটা বাইর করে একটা হিসাব বাড়ায় দেখেন, হিসাব হয়ে গেছে,
হিসাব দিছি ভাইয়া, হিসাব হয়ে গেছে।
অন দিতেন না?
হিসাব গাড়িতে
যারা দাম করবো
হ্যাঁ,
করে ফেলছে।
আমরা অন্তর থেকে ক্যালকুলেটর ধরে লাই
আচ্ছা, মনে মনে
অন দিতেন না
মনে মনে।
মনে মনে। আচ্ছা জি না, আপনি দাম, আপনার হিসাবে আপনি দাম উঠতে পারবেন, আর ওনার হিসাবে উনি বলতেছে ইনশাল্লাহ।
তোলার ভাইয়া কি করতাম? আমি কি আমি তো ব্যবসায়িক, তুমি তো জানো। হ্যাঁ, অন 80 ভেঙে বাসবানি?
দেখুক না বাজার আসছে,
না ভাইয়া, না
80 ভেঙে, 80 ভেঙে, হ্যাঁ, 80 ভেঙে, 80 ভেঙে।
80 ভাঙ্গা 80 ভাঙ্গা বলতেছে। আচ্ছা যাক, বেশ সুন্দর সুন্দর গরুগুলো আজকে চান্দিনা হাটে।
আচ্ছা
ধন্যবাদ ভাই আপনাকে, দাম দর করতেছেন ইনশাল্লাহ, আপনার রিস্ক নিচ্ছেন, খুব ভালো একটা দাম বলছেন।
হ্যাঁ, আচ্ছা ওকে,
ওনার হিসাবে ওনার আরো কিছু হইতে হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে।
আপনাকেও ধন্যবাদ, খুব সুন্দর দাম দর দেখাইছেন।
ভাই,
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন
ওয়ালাইকুম সালাম। আমি আসছি মুরাদনগর থেকে।
আমরা
কোরবানি গরু কেনার জন্য?
এই
এলাকার লোক, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা কুমিল্লার মানুষই।
দেখতাম আইসি আর কি। জি
জি জি, কোনটা চাইছেন আপনি?
আমার বাড়ি গারমোড়া।
লালটা?
হ্যাঁ, 1,95,000 কইতেছে, চাইছে।
লালটাকে দাম দিচ্ছেন? চাইছে। আপনি কত বলছিলেন?
না বলছি না, না একটু দেখতেছি আর কি।
দেখতেছেন এই গরুটা না? এই গরুটা মাশাআল্লাহ। আমি বুঝি না, আপনার এখানে এত গরু থাকার পরও এই গরুটা সবাই এসে চাই কেন?
ভাই ছোট হলে কি বলো, রাউর মিলে তেল হয়, সর্ষের মিলে তেল হয়।
ছোট বড় জাল বেশি, জাল বেশি।
হ্যাঁ, এটা 60টা 60টা মরিচ।
আচ্ছা আচ্ছা, এই গরুটা খুব, এটা
আরে বড় গারমোড়া
আপনার বাড়ি কি বড় ঘর
কার মনে করে কয়টা?
দুইটা,
গারমোড়া দুইটাই গরু বাজার
আচ্ছা,
বড় গারমোড়া গরু বাজার,
তো যেটা বাজার বসে বড় গারমোড়া।
আর ছোট
এটা বড় গারমোড়া। এরপর চেয়ারম্যান এলাকা যেটা, এটা ছোট গারমোড়া ধরে কেন আমরা নিজে হ্যাঁ করে পাস করাইছি, চারবার তিনবার পাস
জি জি,
আমার সম্বন্ধিত সাধারণ
করেছি সাধারণ ভাই, আমরা তিনবার পাস করেছি বিএনপি।
আমার সম্বন্ধিত।
আমরা তো আগের থেকে অন্ত আমল ক্ষমতা তো কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার চেয়ারম্যানই ভাগ করে এখন দুই গারমোড়া বানাই ফেলছে।
হ্যাঁ, এর বাপও চেয়ারম্যান করছে, দাদাও চেয়ারম্যান করছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো। ইনশাল্লাহ গারমোড়া হাটে যাবেন।
মিজান ব্যাপারে হয়েছি আমার অসুবিধা নাই।
মিজান ব্যবসায়ী, মঙ্গল ব্যাপারী, সবাই ওই মোশাররফ মিয়া আপনার ছোট ভাই।
হ্যাঁ, সবাই মোশাররফ ছোট ভাই।
আচ্ছা, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
দর্শক, চান্দিনা খলিল ভাই দাফারে বেশ সুন্দর সুন্দর সুঠাম দেওয়ার বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাদের ক্যামেরা এদিকে, কেমন আছেন আপনি?
আছে ভাই, ভালো আছে ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু নিয়ে আসছেন। এরকম মোটা তাজা গরু কয়টা আছে?
ভাই মোটা দাদা গরু আছে 12টা, 11, 7টা।
আচ্ছা, আমরা এদিকে চারটা গরু দেখাবো। এই সাদা গরুটা দাঁতছে কয়টা?
এই যে সাদা গরু দাঁত জুয়ান এবং কি 6 দাঁত।
6 দাঁত। এটার ওজন কেমন আছে?
যার ওজন আছে 9.5 মণ।
9.5 মণ।
জি।
এটা চাইবেন কত?
এটা চাইছি 340, বিক্রি 40।
3,40,000 চাওয়া দাম।
হ্যাঁ, বিক্রি 2,70,000 হলে বিক্রি করবো।
আর বিক্রিটা 2,70,000।
জি।
মাশাআল্লাহ, এগুলো কোন এলাকা থেকে আনছেন আপনি?
এটা গৃহস্থের গরু, পালা গরু।
পালা গরু।
জি।
পালা গরু দেখেই তো এত তাজা। এই যে আরেকটা, এটা চাইবেন কত?
এটার দাম চাইছি 2,70,000।
2,70,000। দাম দর বলছে কেউ?
হ্যাঁ, দাম বলছে।
কত বলছে?
দাম বলছে 1,05,000, 2,05,000, 2,10,000।
2,05,000, 2,10,000। এটার দাম কেমন পড়বে?
এটার দাম 15 হলে দেবো।
15।
হুম।
আপনারা চাইলে কুমিল্লা চান্দিনা হাটে আসলে কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজার, বাজারে ঢুকতে 2 নাম্বার ঘর, হান্নান মিয়ার ঘর বললে দেখাই দেবে নাকি?
জি জি, হান্নান ভাইয়ের গরু দেখাই দিবে।
মাশাআল্লাহ। এদিকে তো আরো বড় বড় গরু দেখা যাচ্ছে, এগুলো কি সবকে একজনের ঘর থেকে আনছেন নাকি?
জি জি, একজনের করে, একজনের করে, একজনের করে।
একজনের ঘর। ভাই এটা কত চাইবেন? এটা তো বিশাল বড় গরু, এদিকে আসেন।
এগুলোর দাম চাই ভাই 350।
350। এটা একটু পেছনে থেকে দেখান, মাশাআল্লাহ খুব সুন্দর গরু, 350। কত বলছে বাজার আজকে?
আজকে বাজারে বলছে 260 70।
260 70।
250 হইলে আমি নিব।
কত?
250।
250। উনি কি বলে ভাই?
উনি 250 বলতেছে ভাই, বেচা 320 হলে দিয়ে দেবো।
বেচা কত আপনার? 320।
জি,
আপনি ফেল।
আমি ফেল করবো না, 250 হইলে আমি নিব।
320 হলে বেচবে, এখানে 250 বলছেন, ভালো বলছেন, কিন্তু ঘটনা হচ্ছে আরো উঠতে হবে,
আরো উঠতে হবে, আরো উঠতে, আর না উঠতে হবে না,
উনি আর আমি তৈরি করবো।
আরো নামতে হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ গরু একখান। কোন এলাকা থেকে আছেন? বাতাকান্দি নাকি?
না, এটা হলো চর এলাকার, চরের, চর এলাকা, সব ঘাস খাওয়ানো, ভুসি করে খাওয়ান না গরু।
চর এলাকার। সব কি ঘাস খাওয়ানো গরু? মাশাআল্লাহ খুব সুন্দর গরু। এই সাদাটা চাইবেন কত?
এই সাদা গরুর দাম চাই 3,60,000, বেচা কিনি 280।
280। এটার ওজন কেমন হবে?
এটা ওজন আছে 8.5 মণ।
8.5 মণ। মাশাআল্লাহ। তাহলে কুমিল্লা চান্দিনা শনিবার মঙ্গলবার আসলে দেওয়া যাবে।
জি,
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো ভাই।